ঢোল সমুদ্র বা হস্তিকর্ণ পলাশ, খুব সম্ভবত এর পাতার কারণেই এর নামকরণ করা হয়েছে হস্তিকর্ণ পলাশ, কারণ এই বিশাল আকৃতির পাতা, যেটা অনেকটাই দেখতে হাতির কানের মতো হয়ে থাকার ফলেই এই গাছটির নামকরণ করা হয়েছে হস্তিকর্ণ পলাশ বা ঢোল সমুদ্র। এই গাছটি একটি আফ্রিকান প্রজাতির গাছ, আর এই গাছের মধ্যে লুকিয়ে রয়েছে পুরুষের যৌন সমস্যার সমাধান। এটা এই হস্তিকর্ণ পলাশ গাছের বীজ, আর এই বীজের মাঝেই লুকিয়ে রয়েছে পুরুষের ইরেকটাইল ডিসফাংশন সমস্যার সমাধান। এই বীজগুলো গাছ থেকে হারভেস্ট করে রোদে শুকিয়ে যদি মধুর সাথে মিশিয়ে কোনো যৌন দুর্বল পুরুষ টানা 21 দিন খেতে পারে, তার যৌন সমস্যা যত বড় কঠিন হোক না কেন, তার সমস্যার সমাধান মিলবে এই হস্তিকর্ণ পলাশ গাছের বীজ থেকেই। আমি আস্থা রাখি আমার নিজ যৌন জীবনের জন্য এই হস্তিকর্ণ পলাশ গাছের উপর, তাহলে আপনি কেন নয়? আর এই ঢোল সমুদ্র বা হস্তিকর্ণ পলাশ গাছটির বিজ্ঞান ভিত্তিক নাম লিয়া মেক্রোফাইলা। প্রকৃতির সাথে থাকুন, সুস্থ থাকুন।